হ্যালো বন্ধুরা, JS ONLINE SAMADHAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি নতুন ভোটার কার্ড অনলাইন আবেদন কিভাবে করবেন তারই সম্পূর্ণ প্রসেস ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেখাবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নতুন ভোটার কার্ড অর্থাৎ 6 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন তা প্রথমেই আলোচনা করে নেব। প্রথমেই অ্যাপ্লিকেন্টের একটি রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগবে। দ্বিতীয়ত বার্থ প্রুফ হিসেবে Aadhaar card, admit card, voter card, ration card ইত্যাদি আপনারা দিতে পারেন। তৃতীয়ত রেসিডেন্ট প্রুফ অর্থাৎ বাসস্থানের প্রমাণপত্র হিসেবে আপনি আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ড দিতে পারেন। এছাড়াও যিনি রিলেটিভ অর্থাৎ গার্জেন হিসেবে আছেন তেনার ভোটার কার্ডটি সঙ্গে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই গুগল ক্রোম ওপেন করে নেব এবং সার্চ করে নেব nvsp.in লিখে সার্চ করে নেব। এই প্রথম যে লিঙ্কটি আসবে ভোটার সার্ভিস পোর্টাল, তো সেখানে আমরা ক্লিক করে দেব। আরেকটি নতুন পেজ ওপেন হবে আপনাদের সামনে, ভোটার সার্ভিস পোর্টালের হোম পেজটি। তো সেখানে আপনারা আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যেহেতু আমরা 6 নম্বর ফর্ম ফিল আপ করব নতুন ভোটার কার্ডের জন্য, আমরা ফিল ফর্ম 6-এর ওপর ক্লিক করে এগিয়ে যাব। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা দেখতে পাবেন। তো প্রথমেই স্টেটটি সিলেক্ট করে নেবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপর আপনার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি কোথায় পড়ছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সট করে এগিয়ে যাবেন। পরবর্তীতে পার্সোনাল ডিটেলস পাবেন। তো সেখানে অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম দেবেন, এখানে সেকেন্ড নেম দেবেন, নিচেতে বাংলায় লেখা থাকবে ওটা একটিবার দেখে নেবেন সঠিক আছে কি না, যদি ভুল থাকে সঠিক করে নেবেন। নেওয়ার পরে নিচের এখানে অ্যাপ্লিকেন্টের ছবি আপলোড করবেন, করে নেক্সট করবেন। পরবর্তী অপশানে রিলেটিভ কে আছেন অর্থাৎ তার সঙ্গে সম্পর্ক কী সেইটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। ফাদার হলে ফাদার দেবেন, মাদার হলে মাদার দেবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ড, ওয়াইফ হলে ওয়াইফ। দেওয়ার পরে এখানে ফার্স্ট নেম দেবেন, এখানে সারনেম দেবেন, একইভাবে বাংলাটা দেখে নেবেন, নেওয়ার পরে নেক্সট করবেন। পরবর্তী অপশানে আপনারা কন্ট্যাক্ট ডিটেলস দেখতে পাবেন। তো এখানে সেলফের ঘরে টিক করে আপনাদের এখানে মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস থাকলে এখানে টিক করে ইমেল অ্যাড্রেসটি দিয়ে নেক্সট করবেন। পরবর্তী অপশান আধার নম্বরে ক্লিক করবেন, এখানে আধার নম্বরটি ইনপুট করে নেক্সট করে এগিয়ে যাবেন। পরবর্তী অপশানে আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, মেল হলে মেল দেবেন, ফিমেল হলে ফিমেল দেবেন। এখানে ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। দেওয়ার পরে document proof of birth, date of birth এখানে সিলেক্ট করবেন। এখান থেকে বার্থ সার্টিফিকেট যদি হয় বার্থ সার্টিফিকেট দেবেন, মাধ্যমিকের অ্যাডমিট থাকলে মাধ্যমিকের অ্যাডমিট দেবেন, দিয়ে এখানে ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। আপলোড করার পরে নেক্সট করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, এখানে হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নম্বর, এখানে আপনার বাড়ির নম্বরটি ইনপুট করে দেবেন। দ্বিতীয় অপশানে আপনার এরিয়া ইনপুট করে দেবেন বা রাস্তার নাম কি আছে সেটা দিয়ে দিতে পারেন। তৃতীয় অপশানে আপনার ভিলেজ গ্রামের নাম কি আছে সেটা দিয়ে দেবেন। এখানে আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন। এখানে আপনার পিনকোডটি বসিয়ে দেবেন। এখানে আপনার কোন ব্লকের আন্ডারে পড়ছে সেই ব্লকের নাম দিয়ে দেবেন বা কোন বিধানসভা রয়েছে সেটি দিয়ে দেবেন। এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট থাকবে। আপনারা ডকুমেন্ট অফ রেসিডেন্ট প্রুফের ক্লিক করে আপনারা এখান থেকে আধার কিংবা পাসপোর্ট, আপনার যে ডকুমেন্টসটি হবে আপনি এখানে সিলেক্ট করে নিচে আপলোড করে দেবেন। দেওয়ার পরে নেক্সট করবেন। পরবর্তী যে পেজটি আসবে সেটি আপনি নেক্সট করে এগিয়ে যাবেন। তারপরে এখানে নেম অফ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ ফ্যামিলি মেম্বারের নেমটি ইনপুট করবেন। এখানে আপনার রিলেশানটি দিয়ে দেবেন এবং সেই ব্যক্তির ভোটার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে নেক্সট করে দেবেন। পরবর্তী পেজে এখানে ভিলেজের নাম দেবেন, এখানে স্টেটটি সিলেক্ট করে নেবেন, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে জন্ম তারিখের যে মাস রয়েছে এবং ইয়ার রয়েছে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে পুনরায় আরেকবার এখানে গ্রামের নামটি বসিয়ে দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে ক্যাপচারটি বসিয়ে দেবেন। ক্যাপচার বসিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটের ওপর ক্লিক করে দেবেন।
এইরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। তো সঠিকটা দেখে নিয়ে আপনারা সাবমিট অপশানের ওপর ক্লিক করে দেবেন। তারপর আরেকটি পপ আপ আসবে, you are sure your want to submit this form, আপনি কি ফর্মটি সঠিকভাবে সাবমিট করতে চাচ্ছেন? এখানে ইয়েস করে এগিয়ে যাবেন। অ্যাপ্লিকেশানটি সঠিকভাবে সাবমিট হয়ে গেছে। আপনারা এখান থেকে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করে নেবেন। এই ছিল নতুন voter card online application process. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।